টানা পঁচিশ বছর সাগরতলে কাটাতে পারবে ব্রিটিশ পরমাণু সাবমেরিন। ব্রিটিশ নৌবাহিনীর নতুন পরমাণু সাবমেরিন এইচএমএস অডিসাসকে প্রায় চুপিসারে পানিতে নামানো হয়েছে। কাগজে কলমে এ সাবমেরিন টানা পঁচিশ বছর পানির তলে কাটাতে পারবে। গত মাসের শেষের দিকে কিংবা চলতি মাসের প্রথম দিকে সাতানব্বই মিটার লম্বা এবং সাত হাজার চারশো টন ওজনের সাবমেরিনকে পানিতে নামানো হয়। এক হাজার কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রয়েছে এইচএমএস অডিসাসের। আগামী বছর থেকে ব্রিটিশ নৌবাহিনীর তৎপরতায় অংশ নেবে এটি। এ সাবমেরিনকে এমনভাবে তৈরি করা হয়েছে যে দুই হাজার তেতাল্লিশ সালের আগে আর কোনো ধরনের জ্বালানির প্রয়োজন পড়বে না। এটি পানির নিচ দিয়ে হাজার হাজার মাইল পথ পাড়ি দিতে পারবে। এ সাবমেরিনের পরমাণু চুল্লি দিয়ে শহরের দুই লক্ষাধিক অধিবাসীর যাবতীয় বিদ্যুৎ চাহিদা মেটানো সম্ভব। বছরের পর বছর এটি সাগরতলে অবস্থান করতে পারবে। সাগরের পানিকে পরিশোধন করে মিষ্টি পানির চাহিদা মেটাতে পারবে এটি। এছাড়া পানিকে ভেঙে প্রয়োজনীয় অক্সিজেন উৎপাদনের ব্যবস্থা রয়েছে এতে। পাশাপাশি বিশেষ যন্ত্র ব্যবহার করে সাবমেরিনের ভেতর থেকে কার্বন ডাইঅক্সাইড সরিয়ে ফেলা হবে। অবশ্য এতে যে পরিমাণ খাদ্য মজুদ থাকে তা দিয়ে সাধারণ অবস্থায় টানা তিন মাস অনায়াসে জীবনধারণ করতে পারবে নৌসেনারা। গোয়েন্দা তৎপরতা চালানো, শত্রুর জাহাজ বা সাবমেরিন ডুবিয়ে দেওয়ার কাজের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এটিকে। ব্রিটিশ নৌবাহিনীতে ভবিষ্যতে এরকম আরও সাতটি সাবমেরিন যুক্ত হওয়ার কথা রয়েছে।